আমরা জাতীয়তাবাদ, রাষ্ট্রবাদে বিশ্বাস করি, সনাতন সংস্কৃতিতে বিশ্বাস করি, আমরা এটা করতে পারি না। 24 সালে 1956 ব্যবধান বেড়ে 8200 হলো অভিজিৎ গাঙ্গুলির। গোটা নন্দীগ্রামে কোথাও কেউ বলতে পারবে যে কোন সিপিএম এর লোক আক্রান্ত হয়েছে, তৃণমূলের লোক আক্রান্ত হয়েছে? হিন্দুরা সবাই লাঠি নিয়ে বেরিয়ে পড়েছে, আমরা জিতেছি, তোদের মারবো, তোদের ঘরছাড়া করব। এই যে শান্তি আছে, অনেক কিছু না পাওয়ার দুঃখ আছে, কিছু পাওয়ার আনন্দ আছে, কিন্তু শান্তি এখানে আছে, আমরা আছি বলে। নিজের নিজের ধর্ম পালন করতে পারছেন, মোটা ভাত মোটা কাপড় পরতে পারছেন, শান্তিতে আছেন। আজকে যদি ওরা কোনো কারণে ক্ষমতায় আসতো বা জিতত, আপনি কি ওদের কোনো পরিবর্তন হয়েছে? এই যে নাম বলে আমি হিরো করতে চাই না, কেন্দামারি, শামসাবাদ, কালীচরণপুরের, দাউদপুরের গুন্ডাগুলো, এদের কি কোনো পরিবর্তন হয়েছে? কোনো পরিবর্তন হয়নি। মায়েদের বাড়িতে তো গরু আছে, দুধ হয়, তা কয়লাকে সারা রাত্রি ধরে সিদ্ধ করবেন, সকালবেলা খুন্তি দিয়ে তুলবেন, দেখবেন কয়লা কালো। দুধে সিদ্ধ করলেও কয়লার রং যেমন পরিবর্তন হয় না, 50 জন লোক কুকুরের ল্যাজ ধরে টেনে রাখুন, সোজা থাকবে, ছেড়ে দিলে আবার বেঁকে যাবে। এরা হচ্ছে তাই, এরা একমাত্র বুঝে যে ভাষা সে ভাষা আমি জানি।
পেহেলগামের হানাদারদের ছবি আবার প্রকাশ্যে এলো। কাশ্মীরের একাধিক জায়গায় সেই হানাদারদের ছবি একেবারে দেওয়ালে সাঁটানো রয়েছে এবং সেখানে উল্লেখ করা রয়েছে, এই হানাদারদের যদি কেউ খোঁজ দিতে পারে তাকে 20 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। হ্যাঁ, 20 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। কাশ্মীরের একাধিক জায়গায় একেবারে পোস্টার সাঁটানো হয়েছে, 3 হানাদারের ছবি প্রকাশ্যে আনা হয়েছে, তার পাশাপাশি উর্দুতে লেখা রয়েছে 20 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। স্থানীয়রা কেউ যদি খোঁজ দিতে পারে বা এই হানাদারদের সম্বন্ধে যদি বিন্দু মাত্র কোনো ধারণা দিতে পারে, বিন্দু মাত্র যদি কোনো তথ্য দিতে পারে, তাহলে সেই ব্যক্তি 20 লক্ষ টাকা পাবে। এবং এই পোস্টারে একেবারে উল্লেখ করে লেখা রয়েছে, যে বা যে ব্যক্তি এই সাহায্য করতে এগিয়ে আসবে তার নাম পরিচয় কোনো কিচ্ছু প্রকাশ্যে আসবে না। অর্থাৎ কে এই হানাদারদের ধরিয়ে দিতে সাহায্য করলো পেহেলগাম কাণ্ডের পর, তার নাম পরিচয় সামনে আসবে না, কিন্তু রাতারাতি সে বড়লোক হয়ে যাবে, একেবারে 20 লক্ষ টাকা নগদে ক্যাশে হাতে পেয়ে যাবে। পেহেলগাম কাণ্ডের পর, কাশ্মীর কাণ্ডের পর এমনই ছবি এবার দেখা যাচ্ছে কাশ্মীরের একাধিক জায়গায়। এই পোস্টার বিভিন্ন জায়গায় সাঁটানোর পর দেখা যাচ্ছে স্থানীয় মানুষজন ভিড় করে দাঁড়িয়ে দেখছেন এবং নিজেদের মধ্যে তারা কথা বলছেন, কেউ কেউ মোবাইলে ছবি তুলে রাখছেন। জেহাদিদের এই হানাদারদের ছবি তারা যদি কোনো মতে বুঝতে পারেন যে তাদের আশেপাশে রয়েছে, সেক্ষেত্রে তারা যদি খোঁজ দিতে পারেন একেবারে রাতারাতি বড়লোক হয়ে যাবেন, 20 লক্ষ টাকা নগদ ক্যাশ পেয়ে যাবেন। স্থানীয় মানুষদের মধ্যে যথেষ্ট উৎসাহ দেখা যাচ্ছে, তারা দাঁড়িয়ে রাস্তার বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে দেখছেন সেই ছবি, কথা বলছেন, একেবারে নগদ 20 লক্ষ টাকা একেবারে তারা পেয়ে যাবেন। আর 22 তারিখ এই যে ঘটনা ঘটলো, তারপর এখনো পর্যন্ত এই জেহাদিরা, এই হানাদাররা তারা এখনো পর্যন্ত কাশ্মীর ছেড়ে এখনো পাকিস্তানে পালিয়ে যেতে পারেনি, এমনটাই মনে করা হচ্ছে। আর তার আগেই এই পোস্টার যথেষ্ট উল্লেখযোগ্যপূর্ণ।